গত সপ্তাহে সৌদি আরবের জেড্ডায় বসেছিল স্প্যানিশ সুপার কাপের ফাইনাল, আর সেই ফাইনালে মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদ ও barcelona. এই এমন উত্তেজনাকর ম্যাচ অর্থাৎ এল ক্লাসিকো, যার জন্য অপেক্ষা করে থাকে ফুটবল প্রেমীরা, সেই ম্যাচে এবার 5-2 ব্যবধানে হারিয়েছে রিয়াল মাদ্রিদকে barcelona. আর ম্যাচের নায়ক রাফিনহা। ধীরে ধীরে যেন ফুটবল বিশ্বে ফের জাঁকিয়ে বসছে barcelona, যেমন ছিল মেসির সময়। মেসি পরবর্তী যুগে ইয়ামাল, রাফিনহা নতুন নতুন তারকা উঠে আসছেন এবং তৈরি হচ্ছে নতুন barcelona. একটা বড় ক্লাব, তারা যে শুধু ব্যক্তি নির্ভর নন, তারা যে ক্লাবের ঐতিহ্য, তাদের ক্লাবের গরিমা ধরে রাখার জন্য নতুন নতুন প্লেয়ার তৈরি করতে পারেন, তাই যেন বুঝিয়ে দিচ্ছে barcelona. সুপার কাপের ফাইনালে প্রথমেই কয়েক মিনিটের মধ্যে গোল পান রিয়াল মাদ্রিদ। গোল করেন কিলিয়ান এমবাপ্পে। তবে সেই গোলের আনন্দ কিন্তু বেশিক্ষণ স্থায়ী থাকেনি। 17 মিনিটের মাথায় তিনজন ডিফেন্ডারকে কাটিয়ে গোল করেন ইয়ামাল। তারপর কিন্তু barcelona র হয়ে দুরন্ত পারফরমেন্স করেন রাফিনহা। পরপর গোল করে এগিয়ে যায় barcelona. পেনাল্টি থেকে গোল করেন লিওনার্ডোস্কি। প্রথমার্ধের ইনজুরি টাইমে ফের গোল করে barcelona. প্রথমার্ধের শুরুতেই কিন্তু 4-1 ব্যবধানে এগিয়ে যায় বার্সা। দ্বিতীয়ার্ধের শুরুতে আক্রমণের ঝাঁঝ বাড়ায় তারা। শুরুতেই গোল পেয়ে যান রাফিনহা। 5-1 ব্যবধান তৈরি হয়। ভুল করে বসেন বার্সার গোলরক্ষক ওজেক সেজনি। গোল ছেড়ে বেরিয়ে এসে এমবাপেকে ফাউল করেন তিনি, যার ফলে লাল কার্ড দেখতে হয়। সেজনি ফিরতেই ইয়ামাল ও গাভিকে তুলে নিতে বাধ্য হন কোচ হ্যান্সি ফ্লিক। তার পরিবর্তে গোলকিপার ইনাকি পেনা ও দানি আলমোকে নামাতে হয়। একজন ফুটবলার কমে যাওয়ায় 10 জনের টিম নিয়ে একটু হলেও চাপে পড়ে বার্সা। এক গোল হজমও করতে হয় তাদের। বক্সের বাইরে একটি ফাউল থেকে ফ্রি কিক পায় রিয়াল মাদ্রিদ। গোল করেন রদ্রিগো। তার বাঁক খাওয়া ফ্রি কিক আটকাতে পারেননি ইনাকি পেনা। 1982 সাল, তখন শুরু হয় স্প্যানিশ সুপার কাপ। প্রথম সুপার কাপে কিন্তু জয়ী হয় রিয়াল সোসিদাদ। 1983 সালে প্রথমবার জয়ী হয় barcelona.
এই টুর্নামেন্টে এই নিয়ে 15 বার চ্যাম্পিয়ন বার্সা। 2005 থেকে 2019 এই সময়ের মধ্যে লিওনেল মেসির সময় 8 বার সুপার কাপ জেতে বার্সা। এদিকে প্রথম সুপার কাপ জিততে রিয়াল মাদ্রিদের সময় লেগে যায় 6 বছর। 1988, 1989, 1990 3 বছর পরপর সুপার কাপ জেতে তারা। 1991, 1992 ফের সুপার কাপ জয় বার্সেলোনার। 1993 সালে ফের চ্যাম্পিয়ন হয় রিয়াল মাদ্রিদ। এরপর টানা সাফল্য নেই তাদের। 2009 থেকে 2012 সাল 3 বছর টানা চ্যাম্পিয়ন হয় barcelona. একটি টিম যখন ভালো পারফরমেন্স করে তখন অনেকগুলো ভালো বিষয়ও ঘটে যায়। যেমন স্প্যানিশ সংবাদ মাধ্যমে বিভিন্ন প্রতিবেদন বলছিল বার্সেলোনার ডিফেন্ডার রোনাল্ড আরাউজোর জুভেন্টাসে যোগ দিচ্ছেন। তিনি জানুয়ারিতেই জুভেন্টাসে যোগ দেওয়ার ব্যাপারে রাজিও হয়ে গিয়েছিলেন। সম্প্রতি স্প্যানিশ নিউজ পেপার মন্দো ডেপার্টিভো জানিয়েছে যে আরাইজোকে দলে থাকার জন্য রাজি করিয়েছে বার্সা। তার সঙ্গে চুক্তি নবীকরণও হয়ে গিয়েছে। বার্সার টিম ম্যানেজমেন্টের অন্যতম কর্তা ডেকোর সঙ্গে বৈঠকের পরই আরাইজো বার্সেলোনায় থাকার সিদ্ধান্ত নিয়েছেন। 2026 সাল পর্যন্ত তার চুক্তি বাড়ানো হচ্ছে। এল ক্লাসিকোর হার কিন্তু ভালোভাবে নিতে পারেননি রিয়াল মাদ্রিদ ফ্যানরা। এমবাপে গোটা ম্যাচে গোল করলেও কিন্তু পারফর্ম করতে পারেনি সেভাবে। রিয়াল মাদ্রিদ কিন্তু এবার এল ক্লাসিকো হারের পর বেশ চাপে পড়েছে। গত দুটি এল ক্লাসিকোতে সব মিলিয়ে 9 গোল হজম করতে হয়েছে মাদ্রিদকে। এই পারফরমেন্সে খুশি নন ক্লাব সমর্থক কেউই। এই মরশুমে রিয়াল মাদ্রিদ টিমে যোগ দিয়েছিলেন কিলিয়ান এমবাপে, এসেছিলেন এনরিকো। কিন্তু এই দুই প্লেয়ারের আগমন সত্ত্বেও মাদ্রিদ এই মরশুমে কিন্তু তাদের সেরা ফর্ম দেখাতে ব্যর্থ। লা লিগায় তারা দ্বিতীয় স্থানে রয়েছে। চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলেও 20 নম্বরে রয়েছে রিয়াল মাদ্রিদ। সম্প্রতি সুপার কাপ ফাইনালে বার্সেলোনার কাছে 5-2 গোলে হারার পর এই প্রশ্ন তাই বারবার উঠছে, এমবাপে কি তার নিজের সেরা ফর্মে খেলতে পারছেন না? দানি কারভাজাল ও এডার মিলিতাওয়ের ইনজুরির পর এই মরশুমের রক্ষণভাগে টিমের ছন্দ নিয়ে কিন্তু উদ্বেগ আরও বেড়েছে। 2023 সালের ডিসেম্বরের পর ডেভিড আলবা কিন্তু প্রথমবার সুপার কাপের ফাইনাল বেঞ্চে ফিরে এসেছিলেন, কিন্তু তবুও বার্সেলোনার বিরুদ্ধে সেই ফর্ম দেখা গেল না রিয়াল মাদ্রিদের। 2024-25 মরশুমে রিয়াল মাদ্রিদ কতটা সাফল্য পাবে তা নিয়ে কিন্তু উদ্বেগ বাড়ছে সমর্থকদের মনে। কোচ আনসেলোত্তি জানুয়ারির ট্রান্সফার উইন্ডোকে কতটা ব্যবহার করতে পারবেন?
যদিও অভিযোগ উঠেছে তিনি কিন্তু সেভাবে সৎ মনোভাব দেখাননি গত কয়েকটি মরশুমে। তাই রিয়াল মাদ্রিদের টিম ম্যানেজমেন্টকে আরও বেশি সতর্ক থাকতে হবে।
7-এর দশক বা 8-এর দশক, সেই সময় বার্সেলোনার সোনালি অধ্যায় ছিল। 2005-6 মরশুম, লিওনেল মেসি তখন সদ্য barcelona যোগ দিয়েছেন। সেই সময় টিমে ছিলেন স্যামুয়েল এটো, রোনাল্ডিনহোর মতো বড় বড় তারকারা। এরপর ধীরে ধীরে barcelona টিমে যোগ দেন ইব্রাহিমোভিচ, ডেভিড ভিয়া, এরপরে আসেন নেইমার সুয়ারেজের টিমও। মেসি নেইমার সুয়ারেজের ত্রয়ীকে দেখার জন্য সেই সময় বার্সেলোনার ফ্যান ছিল গোটা বিশ্ব জুড়ে। তবে 2021 সালে যখন মেসি barcelona ছাড়েন, সেই সময় থেকেই বার্সেলোনার জনপ্রিয়তা কিন্তু তলানিতে এসে ঠেকে। বিশ্ব ফুটবলে barcelona তখন ধীরে ধীরে জনপ্রিয়তা হারাতে থাকে। মেসি যখন barcelona ছেড়েছিলেন তখন মনে করা হয়েছিল barcelona সেই সময় আর কোনোদিন ফিরবে না। কিন্তু নতুন কোচ হ্যান্সি ফ্লিক ধীরে ধীরে এই টিমটাকেই তৈরি করেছেন। স্পেনের ঘরোয়া ফুটবলার এবং বাইরের ফুটবলার অর্থাৎ বিদেশি ফুটবলারদের নিয়ে ধীরে ধীরে একটি ব্র্যান্ড তৈরি করছেন বার্সেলোনাকে নিয়ে। লেওয়ানডস্কি তার মধ্যে অন্যতম নাম। আছেন স্প্যানিশ বিস্ময় বালক, আছেন স্পেনের বিস্ময় বালক ইয়ামাল, যিনি বিশ্বকাপে দুরন্ত পারফরমেন্স করেছেন। এছাড়া গাভি বা ইয়ামালও, এরাও কিন্তু দারুণ পারফরমেন্স করছেন। অর্থাৎ নতুন barcelona টিম এক নতুন রকম স্বপ্ন দেখাচ্ছে সমর্থকদের, আর সেটাই হয়তো খুঁজছিলেন কাতালান সমর্থকরাও।